শীত এখনও আসেনি, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারে একটা খিচুড়ি হলে মন্দ হয় না, সেটা হচ্ছে কিমার খিচুড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা না টেনে দেখেন। আমি আজকে কিমা দিয়ে একটা খিচুড়ি রান্না করব, ঝরঝরা, খুবই ইয়ামি হয় খেতে। তো ফার্স্টে আমি গরম মশলা, দারচিনি, এলাচি, গোলমরিচ, লং যা যা সব কিছু দিয়ে পেঁয়াজ দিয়েছি। এখানে আমি দুই চামচ আমি আন্দাজ করে হাত দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, আমি আধা কেজি কিমা সাথে এক কেজি পোলা চাল দিয়ে রান্না করব। তো সেই আন্দাজ করে আমি একবারে মশলাটা সব দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়েছি। তো এখন আমি শুকনো মশলাগুলো ব্যবহার করব, কারণ কাঁচা মশলার গ্রানটা যাওয়া পর্যন্ত। তো এখানে হলুদের গুঁড়ো এক চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়েছি। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমি এখানে ঝালটা একটু কমই দিয়েছি, যেহেতু এটা আমি খিচুড়ির সাথে যাবে সেজন্য। তো মশলাটা ভালো করে একদম কষাটা কষা কষা হলে এখানে আমি কালো মাংসের ভুনা কিছুটা মশলা অ্যাড করে দিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে খিচুড়ির ফ্লেভারটাই কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো মশলাটা দেখেন একদম তেল উঠে আসছে। আর এখন আমি কিমাটা দিয়েছি। তো কিমাটা আমি মেশিনে করিনি, হাতে ছোটো ছোটো একদম কিমা আন্দাজে করে নিয়েছি। আর এই মাংসটার ভিতরে কিছুটা তেল চর্বি থাকলে, যেহেতু আমি খিচুড়ি দিয়ে রান্না করব, তাহলে কিন্তু দারুণ মজা লাগে। তো এই জন্য আমি ইচ্ছা করে কিছুটা তেল রেখেছি মাংসের সাথে। তো এখন এটাকে ভালো করে কষিয়ে রান্না করব, কারণ মাংস রান্নাটার উপরেই খিচুড়িটার কিন্তু টেস্ট হবে। আপনারা ইচ্ছা করলে এটা আপনি মুরগির মাংসের কিমা বা খাসির মাংসের কিমা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেই মাংস। তো অবশ্যই কিমাটা দিয়ে করলে কিন্তু এই খিচুড়িটা দারুণ টেস্ট হয়। সবসময় তো হাড্ডি সহ মাংস দিয়ে সবসময় খিচুড়ি রান্না করি, তো এইভাবে একবার হলো ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খিচুড়িটা। তো দেখেন আমার মাংসতে কিন্তু আমি এক ফোঁটা পানি দিইনি, কিমা যেহেতু এমনিতে আমি চুলা কমিয়ে কমিয়ে একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো একদম আর একটু শুকালে তারপর আমি এখানে চালটা অ্যাড করে দিয়ে দিব। তো দেখেন একদম তেল উঠে আসছে, দেখতে কি সুন্দর কালার হয়েছে। তো এখন এখানে চালটা একদম ভালো করে পোলার চাল আর মুগ ডাল ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। তো এখন সেই চালটা দিয়ে ভালো করে আস্তে আস্তে লাড়বো, কারণ আমার মাংসের ভিতরে সব মশলা, এক্সট্রা আর কোনো মশলা এখানে যাবে না। তো মাছ যত ভাজা হবে, চাল যত ভাজা হবে, যে কোনো জিনিস কষানোর উপরে কিন্তু খাবারটা বেশি টেস্টি হয়। তো দেখেন কি সুন্দর একদম ঝরঝরা মনে হচ্ছে এখনই হয়ে যাচ্ছে। তো তারপর আমি পানি অ্যাড করে দিব। এখানে টোটাল এক কেজির মতন মাংস চাল সব সহ সে আন্দাজ করে এখানে আমি পাঁচ ছয় মগ পানি দিব। আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন। আসলে পানির মাপটা সব থেকে বেশি জরুরি। এই মাপটা যদি ঠিক থাকে সেটা আপনার পোলাও হোক বা খিচুড়ি হোক, একদম ঝরঝরা সুন্দর একটা হবে। তো এই জন্য পানির মাপটা অবশ্যই ঠিক করে রাখতে হবে। আমরা যখন চার পট পানি দিই তখন দেখা যায় দুই এক কেজি চালের ভিতরে চার পট বলতে আমার কিন্তু এটা আধা কেজি মগ ছিল, সেই আন্দাজ করে দিয়েছি। তো দেখেন আমি আবার দশ মিনিট পরে এসেছি, কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এটা দমে রেখে দিব আরও দশ মিনিট। তো খিচুড়ি হোক পোলাও হোক দমের ভিতরে কিন্তু বাকিটা হয়ে যায়, পানি কিন্তু শুকিয়ে গেছে। তো আমি দশ মিনিট পরে আবার দেখাচ্ছি। তো দেখেন কতটা ঝরঝরা, কতটা ইয়ামি হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বাসায় রান্না করে খাবেন। কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কেউ আইডি থেকে দেখে থাকলে আইডিটা ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।